সম্মানিত ইউটিউব ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ASLAM ARB টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সকলে অনেক ভালো আছেন। আজ আমি আবারও নতুন একটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমার টিউটোরিয়াল বিষয় হচ্ছে single phase motor reverse forward. Reverse forward বলতে আমরা একটা ক্লকওয়াইজ দিকে এবং এন্টি ক্লকওয়াইজ দিকে মোটরটি ঘোরানো বুঝি। আসলে এটা এই ধরনের সুইচ দিয়ে খুব কম মানুষই করে থাকে, তাই আমি আপনাদেরকে ভিডিওটি শেয়ার করছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখার পর সকলে বিষয়টি বুঝে যাবেন, ক্লিয়ার হবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে
Please subscribe my channel and press the bell icon.
Please চ্যানেলটিতে একটা লাইক দিয়ে যাবেন এবং এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি এখানে যে মোটরটি নিয়েছি এটা টু এইচপি একটা single phase motor. Single phase motor সেটা আমরা দেখতে পাবো, বুঝতে পারবো খুব সহজে ক্যাপাসিটারের জন্য, কারণ আমরা এখানে ক্যাপাসিটার ব্যবহার করেছি। তো আমরা যেটা ক্যাপাসিটার ব্যবহার করছি সেটা হচ্ছে স্টার্টিং কয়েল। তো এখানে স্টার্টিং কয়েলের মাথা আছে দুইটা, যেটা লাল তার ব্যবহার করেছি, অর্থাৎ এই তার এবং এই তার, এই দুইটা স্টার্টিং কয়েলের মাথা। তো স্টার্টিং কয়েলের একটি মাথা হলো এটা, অর্থাৎ একটি টার্মিনাল, এবং একটি মাথা হলো এটা, অর্থাৎ অনেকেই লিড তার বলে থাকেন। তো এই দুইটা হচ্ছে স্টার্টিং কয়েলের দুটি মাথা। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এটা হলো স্টার্টিং কয়েলের মাথা, এটা হচ্ছে স্টার্টিং কয়েলের মাথা। এবং রানিং কয়েলের এখানে যে কালো দুটি তার রয়েছে, এই যে আমরা এখানে দেখি যে দুটি কালো তার, এটা হচ্ছে রানিং কয়েলের। তো রানিং কয়েলের একটা হচ্ছে এই তারটা, আর একটা হচ্ছে এই তারটা। তো এইখানে আমরাকে এটাকে আমরা নিউট্রাল হিসেবে ধরে নেব সাপ্লাইয়ের, এবং এই তারটাকে ধরে নেব সাপ্লাইয়ের ফেস হিসাবে। এবং সাপ্লাইটা আনার জন্য আমরা এখানে টু পিন প্লাগ ব্যবহার করেছি, আমরা এখান থেকে লাইনটা ইন করব। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা এখানে এটাকে আমরা ফেস ধরে নিলাম, এটাকে আমরা নিউট্রাল ধরে নিলাম, এটা স্টার্টিং কয়েলের এক মাথা এবং এটা স্টার্টিং কয়েলের এক মাথা, এবং এইটা রানিং কয়েলের এক মাথা এবং এইটা রানিং কয়েলের এক মাথা। তাহলে আমাদের এখানে যে মোটরটি রয়েছে, এই মোটরটির যে চারটি টার্মিনাল সেটা এখানে নিয়ে এসেছি। এখন কথা হচ্ছে যে এখানে আমাদের যে চেঞ্জ ওভার সুইচ, এই চেঞ্জ ওভার সুইচ দিয়ে যেহেতু আমরা রিভার্স ফরওয়ার্ড করব, তো চেঞ্জ ওভার সুইচটা সম্পর্কে অবশ্যই আগে জানতে হবে। আমরা এটাকে কানেকশন করে রেখেছি, কারণ এইগুলো কানেকশন করতে বেশ সময় লাগে, তো ভিডিওর লেন্থটা অনেক বড় হয়ে যাবে। সো আমরা এটাকে আগে কানেকশন করে নিয়েছি, এখন জাস্ট আমি আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করছি। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে উপরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, যদিও এখানে আটটি আটটি ষোলোটি টার্মিনাল রয়েছে, কিন্তু মূলত আসলে টার্মিনাল এখানে হচ্ছে বারোটি। যেমন এই যে দেখেন এখানে যেটা স্ক্রু লাগানোর সিস্টেম, এইটা হচ্ছে মূলত টার্মিনাল। এক দুই তিন চার পাঁচ ছয় পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, অর্থাৎ এই পাশে চারটা, এই পাশে আটটা। তো চারটার হচ্ছে কমন থাকে, যেমন এই যে বাস বার যে বারটি দেখতেছেন, এই যে এই পাশে দেখেন কমন, এটার সাথেও লাগানো আছে, এটার সাথেও লাগানো আছে, এটা হচ্ছে কমন টার্মিনাল। এবং এইখানে যেটা, এটাও হচ্ছে কমন টার্মিনাল, অর্থাৎ নিচে যেটা রয়েছে যে এটা, এটা কিন্তু পরিবাহী, এটা হচ্ছে কপার, এটা পরিবাহী। তো এগুলো হচ্ছে কপার, অর্থাৎ এই টার্মিনাল এবং এই টার্মিনাল এগুলাকে বলা হয় কমন টার্মিনাল, এগুলো হলো মোটর কানেকশনের জন্য। তো এটাও কিন্তু মোটর কানেকশনের জন্য, এটাও কমন টার্মিনাল এই যে, এবং এইখানেও একটা কমন টার্মিনাল। তো ভিউয়ার্স, এখানে আমরা যখন চেঞ্জ ওভার সুইচ, অর্থাৎ এই আমরা যখন জেনারেটর এবং পিডিবি লাইন লাগিয়ে দেই তখন এইভাবে কানেকশন করি। তো এখন আজকের বিষয়টি তো সেটা না, আজকের বিষয় হচ্ছে single phase motor reverse forward. তো আমরা এখানে দেখিয়ে দিচ্ছি, আমরা এটা প্রথমে স্টার্টিং কয়েলের যে মাথাটা সেটা আমরা এখানে কমন টার্মিনালে লাগিয়েছি। দেখেন এই যে এটা আমরা দেখিয়েছিলাম, এই যে এখান থেকে যে আমরা মোটর থেকে যেটা লাইনটা নিয়ে এসেছি এটা। তো এবং অপর প্রান্ত স্টার্টিং কয়েলের অপর প্রান্তে আমরা একটা জায়গায় ক্যাপাসিটার লাগিয়ে দিয়েছি। ক্যাপাসিটার লাগিয়ে এটা হচ্ছে আমাদের বিশ মাইক্রোফ্যারাড একটি ক্যাপাসিটার ইউজ করছি, মাইক্রোফ্যারাড একটু কম বেশি করা যেতে পারে। এবং অপর প্রান্তটিও আমরা এখানে দেখেন ক্যাপাসিটার থেকে বের করে নিয়ে এসে স্টার্টিং কয়েলের অপর একটা কমন টার্মিনালে লাগিয়ে দিয়েছি। আর আপনাদের এই সম্পর্কে যদি একটু সার্কিটটা সমস্যা মনে হয় তাহলে স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন, পরবর্তীতে কানেকশনের সময় দেখে দেখে করতে পারবেন। তো এখন রানিং কয়েলের মাথা আমরা দেখেন এই যে এইখানে একটা হচ্ছে রানিং কয়েলের মাথা, এইখানে লাগিয়ে দিছি কমন টার্মিনালে, এবং অপর প্রান্তটি আমরা সরাসরি এইখানে নিউট্রালের সাথে লাগিয়ে দিয়েছি, কারণ রানিং কয়েলের সাথে রানিং কয়েলের এক পাশে সবসময় নিউট্রাল লাগবে, এবং রানিং কয়েলের এই পাশটা যখন আমরা দেখেন আমি ক্লিয়ার করে দিচ্ছি, সাপোজ আমরা এখন এইদিকে লাগিয়ে দিচ্ছি, তাহলে আমাদের এইটা হলো ফেজ তার, এই ফেজটা এখানে আসছে, এর মানে এইখান দিয়ে এসে রানিং কয়েলটা ফেজ পাচ্ছে, রানিং কয়েল কমপ্লিট। এখন স্টার্টিং কয়েল, স্টার্টিং কয়েলের এইটা আমাদের এই টার্মিনালের সাথে এখানে লেগে যাচ্ছে, এর মানে এইটা ফেজ হয়ে যাচ্ছে। স্টার্টিং কয়েলের অপর প্রান্ত এইটা এই টার্মিনালের সাথে এই টার্মিনালটা লেগে যাচ্ছে, অর্থাৎ এটা নিউট্রাল কানেকশন হয়ে গেল, তাহলে স্টার্টিং কয়েল কমপ্লিট। এখন মোটরটাতে যদি আমরা ফেজটা সাপ্লাই দিয়ে দিই তাহলে মোটরটা ঘুরবে। আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, মোটরটা কিন্তু ঘুরছে দেখেন, এটা হচ্ছে এইদিকে ঘুরছে। আমি আবার এটাকে বন্ধ করে দিই, বন্ধ করে দিলাম। এখানে আবার সুইচটাও বন্ধ করে দিই। এখন যদি আবার আমরা এইদিকে দিই, আমি এইদিকে দেখিয়ে দিচ্ছি, এইদিকে দিলে মোটরটি আবার উল্টো করবে। দেখেন মোটরটি এখন ওইদিকে ঘুরতেছে, বন্ধ করলে বোঝা যাবে, বন্ধ করলে বোঝা যাবে, দেখেন ওইদিকে ঘুরতেছে। এটাই হচ্ছে রিভার্স ফরওয়ার্ড। আগে ঘুরছিল এই দিক, এখন ঘুরতেছে এই দিক। জাস্ট আমি সুইচটা এই হাতলটা আমরা এরভাবে অপশনটা চেঞ্জ করছি। তো এটা কিভাবে হলো আমি সেটাও আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা যখন এটাকে এই রকমভাবে কানেকশন করেছি, অর্থাৎ এই হাতলটা যখন এই দিকে দিয়েছি, তখন স্টার্টিং কয়েলের এই মাথাটা আমাদের আগে পেয়েছিল এইটার মাধ্যমে, যেমন আমরা এইটা করেছিলাম, এই যে এই স্টার্টিং কয়েলের এই মাথাটা আমাদের এইটার মাধ্যমে পেয়েছিল ফেস। এখন যখন আমরা এই দিকে করব তখন দেখেন এইটা তো আসলে কমন প্রান্ত, এটা কমন প্রান্ত, স্টার্টিং কয়েলের মাথাটা এইদিকে চলে গেল। এইটার মাধ্যমে এইখান থেকে এসে এই যে নিউট্রাল, আমাদের এই যে সরাসরি কেবল দিয়ে আমরা এই নিউট্রালের সাথে লাগিয়ে দিয়েছি। যখনই আমরা এটাকে চেঞ্জ করে দিলাম তখন এই এই স্টার্টিং কয়েলের মাথাটা এই পাশটা আগে পেয়েছিল ফেস, পরে চেঞ্জ করার কারণে এইটা হয়ে গেছে নিউট্রাল, এবং এইটা আগে ছিল নিউট্রাল, এখন হয়ে যাবে ফেস। আমি দেখিয়ে দিচ্ছি। এটা আবার স্টার্টিং কয়েলের অন্য মাথাটা দেখেন, এইটা কমন টার্মিনালের মাধ্যমে এখানে আসছে। এখানে আসার পরে এটা এই এইখান দিয়ে এটা যেহেতু পরিবাহী, এইটাতে কন্ট্যাক্ট দিচ্ছে, কন্ট্যাক্ট দিলে এই কেবলের সাথে লেগে গেছে এবং এই কেবলের মাধ্যমে এইখান থেকে এই দিকে এই যে ফেজ তারটা এই ফেজের সাথে লেগে গেছে। অর্থাৎ স্টার্টিং কয়েলের মাথাটা অল্টারনেট হয়ে যাচ্ছে, অর্থাৎ চেঞ্জ হয়ে যাচ্ছে। যেটা এই দিকে থাকলে যেটা ফেজ হচ্ছে, এইদিকে সুইচটা যখন আমরা এরকম চেঞ্জ করে দিই তখন সেই টার্মিনালটি নিউট্রাল হয়ে যাচ্ছে। অর্থাৎ এটা যেমন আমরা সিলিং ফ্যানের যখন ডায়াগ্রাম আঁকি, কমন টার্মিনাল যেমন ক্যাপাসিটারের সাথে দিই, ক্যাপাসিটার টার্মিনাল খুলে কমনে দিই, ঠিক এইরকমটা হয়ে যাচ্ছে। অর্থাৎ সিলিং ফ্যানও যেরকম মোটর সিঙ্গেল ফেজ, এটাও একটা সিঙ্গেল ফেজ মোটর। সো এটা এই ধরনের কানেকশনের জন্য কিন্তু এটা এই রিভার্স ফরওয়ার্ড হয়ে যাচ্ছে। আর এটার সুবিধা আমরা ইন্ডাস্ট্রিতে যারা কাজ করি তারা অনেক সময় বিভিন্ন ধরনের রিভার্স ফরওয়ার্ড কানেকশন করে থাকি, এটা সুবিধা সম্পর্কে তারা ভালো জানে। তো ভিউয়ার্স, এই ছোট্ট একটি ভিডিও দেখার জন্য আপনাদেরকে সকলকে ধন্যবাদ।